তো বাজি এহন ভন্ড ফীর চিনিবা কেমনে? ভন্ড বেক জাগাত আছে। ভন্ড মানে বেজাল এরি। বেজাল বেজাল নাই দে হনো হাম নাই। বেক জাগাত বেজাল। বেক জাগাত। আঁই কুমিল্লা এক মাহফিলত হই, এডে ইয়ান হই শেষ গরি দি। আল্লাহ উগ্গা হক, লা ইলাহা ইল্লাল্লাহ। এডের ভিতরে বেজাল আছে। আছে না নাই? হিন্দু অলে হতুগুন বানাই রাইক্যে চঅ গই চাই। যেন উগ্গা সইত্য আল্লাহ আছে, ইয়া ভ্রান্ত আছে নাকি না? ভুল আছে কি না? আছে। নবী উগ্গা আছে হক, মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আর উগ্গা হদ্দে কাদিয়ানি মির্জা গোলাম আহমদ ইবা কি? কেন গরিবে? ফীর তালাশর একমাত্র উফায় অইয়্যে দে এক্কান। ফীর ধরি তোয়াই লইবার উফায় হগান? দুইয়ান ন, হগান? এক্কান, এক্কান। আঁই বারবার হইর, দুইয়ান ন, তিন্নান ন, চাইরগান ন, হগান? এক্কান। ইয়ান কি? তুঁই যঅ। যঅ, বেক দরবারত যঅ। ইতারার হাজ হাম চঅ, ইতারা কি গরের, ইয়ান চঅ, ফীর সাবে কি হর, ইয়ান উনো। দরকার অইলে 5-6 দিন থাকো, 7-8 দিন থাকো, কেউত্তু উনন ন লাইবো। আল্লায় তোঁয়ারে বিবেক দি, বিবেকে যাচাই গরো যে আঁই এডে তাহিলে আঁর আত্মশুদ্ধিকরণ সম্ভব কিনা। আঁই এডে ইতারার লগে থাকিলে হিংসা বিদ্বেষ এগিনত্তুন মুক্ত থাকি, নামাজি আল্লাহ, আল্লাহ রসুলর আশেক অইত ফাইজ্জুম কিনা, যাচাই গরো। দেখো দে তুঁই ফারর, তোঁয়ার মনে হার, তুঁই বায়েত অ। আবার বায়েত অইবা ঠিক, ইল্লে বুলি ফীর আরগুনরে ভন্ড ন হইয়ো। না কি, আঁই যাচাই গরি ইবারে ফাই দি, আরগুন ভন্ড ফানলার, এন ন হইয়ো। হারন তোঁয়ার যাচাইত ইবা ভালা লাইগ্যে দেরি। তোঁয়ার যাচাইত, আরেকজনর যাচাইত আরুগ্গা ভালা লাগিত ফারে। আঁই বুঝাইত ফারির নি? আল্লায় আঁরারে, অনরারে, বেক্কুনরে বুঝিবার তৌফিক দান গরক। সাহাবায়ে তইলে যেডে আল্লাহর কি আছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফইজ্জন্ত কি আছে? ডুপ্লিকেট আছে, অর্থাৎ এই ভেজাল। ভন্ড নবী আছে, ভন্ড নবী আছে, ভন্ড ইলাহ আছে। আরে ভন্ড মুলুই, ভন্ড ফীর, ইন তো হনো ব্যাপার না। ইন অহরহ, অলিয়ে গলিয়ে বাড়ি খার। এনে বেক্কুন সুন্নি হদ্দে, রমজান মাসত সুন্নি হাফেজ সাব ফাইতে বউত হষ্ট অয়। হনো বতে সালাতুনিয়া মারহাবাইয়া ফরি আইয়ের সুন্নি। হনো বতে সালাতুনিয়া মারহাবাইয়া ফরি আয় কি? সুন্নি। ইতারে যদি হয় হডে বায়েত অইয়স, তো ইতে কেন বুদ্ধি খাটাইবো দে এই এলাকার মানুষ হইক্কে। দেখে দে উস্কানর সারে। ইতে হইবো আঁই উস্কানর বায়েত তো। যদি দেখে দে সাতগাছিয়ার, আঁই সাতগাছিয়ার ভাই। মানে অত যিক্কে যার, ইক্কে ধরে দে। ইবা ইয়ে ভেজাল, তুঁই ইবারে ধরিত ফাইত্তা ন। আরেক্কান হতা সবসময় মনত রাইবে, ভেজাল জিনিসর রং বেশি। ভেজাল জিনিসর, সঠিক জিনিসর রঙর দরকার নাই। যে জিনিসটার একেবারে সত্য, ইয়ান এত ক্যানভাস গরন ন লাগে। আচ্ছা, আঁরার দেশত লাক্স সাবান, এই সাবান, ওই সাবানর অ্যাডভার্টাইজ আছে না নাই? বাংলা সাবানর অ্যাডভার্টাইজ আছে না? আছে না? ন মাতে দে ইতারা। ভেজাল জিনিসর কি লাগে দে? তো যিবা দেইবা দে এক্কান অ্যাডভার্টাইজ বেশি গরের, পাগড়ি টাগড়ি সুন্দর গরি, বারবার তোঁয়ারে তোঁয়ার সামনে তোঁয়ার ফীরর তারিফ গরের, বুঝিবা দে दाल में कुछ काला है, अंदर में कुछ मसला है। হ্যাঁ? এডে কি আছে? সমস্যা আছে। ইতে অ্যাডভার্টাইজ কে গরে? ইতে যদি অরিজিনাল বাংলা সাবান অইতো অ্যাডভার্টাইজর দরকার নাই তো। হ্যাঁ? ইবা যে অ্যাডভার্টাইজ মারের, তোঁয়ার সামনে তোঁয়ার ফীরর তারিফ, যেডে যার এডে তারিফ। তইলে বুঝা যার দে ইবার মধ্যে কি আছে? ইবা লাক্স সাবান, অসল সাবান, ডেট ফার অই গেইয়ে, হনবত উদ্দি হস আরেক্কান মারি অ্যাডভার্টাইজ গরি দের। এই আঁরার দেশত যেত্তে বিভিন্ন পণ্য যেত্তে ডেট খালাস অই যায়গই, দেহা যার দে এই ফ্রেশ ইবার মেয়াদ আছে দে 1 মাস। তে 1 মাসে বেচা যাইবো দে হউয়ো 100 তো। এহন ইতাত্তে বানাই রাইক্কে দে 1000, এহন কেন গরিবো? ইতা হদ্দে উগ্গা কিনিলে উগ্গা ফিরি। তইলে বেচা যাইতো দে 100, ইয়া উগ্গা ফিরি হই, মত্তর বেচা 500 গিয়ে গই, তার 500 ফিরি 1000 মার্কেটত সেল অই গিয়ে। এইলে ফিরি জিনিস ন লই। আঁরার দেশত তো শহরত, ঢাকা শহরত যাইলে দেইবে, ফিরি ফিরি বই দে। কি দে দে? হ্যাঁ? ফিরি বই দে না? কি দে দে? ফিরি বই দে, আরো হয় দে দিনি দাওয়াত। ওটা রাইতর দাওয়াত দে, দিনর দাওয়াত ন দিস। দিনি দাওয়াত দে বলে, ফিরি বই। এগুলো, এগিন হইবার একমাত্র উদ্দেশ্য অইলদে কি বুঝন না? অল্প কথা। যে অনে ভেজাল চিনিবান কেনে? ইয়ান অনত্তে আকল খাডন লাগবো। এক। দ্বিতীয়ত ভন্ড পীর চিনিবার আরেক্কান বড় উপায় আঁই হই দি। ইয়ান অইলদে অনত্তে মিশন লাগবো। কেউর হতা আবার ন উইন্নো। কেউর হতা উনি ন হইবো দে ইবা ভন্ড। কিল্লা আজি এক্কান হতা হই। আঁরার দেশত এমন উগ্গা পীর সাব দেহা যায়, যার নামে হনো ভিন্ন হতা নাই। আছে না? কেউ মাইজভান্ডাররে দেইন ন ফারে, মাইজভান্ডার পীর সাব ইবা এন, ইবা এন, ইবা এন, ইবা এন, আচ্ছা, চলের এগিন, ফেসবুকত এগিন ফাই যাইবে গই। কেউ উস্কাইন দরবার দেইন ন ফারে, ইবা এন, ইবা এন, পীর সাব ইবা এন, আচ্ছা। কেউ নিজর সমস্ত কিছু বিসর্জন দি, নিজর বাড়িঘর ডেভেলপ ন গরি, হদ্দুর দূরে আইয়েরে, এডে 1600 জামে মাদ্রাসা প্রতিষ্ঠিত গইজ্জে। ঠিক না? এডেও দেইবা যে সাবেক সাব হুজুর লই ইবা এন, ইবা এন, ইবা এন, আছে না? তো এহন আঁই মাইনষর হতায় যদি পীর যাচাই গইত্তো যাই, আঁই তো উগ্গা তো ফাইতাম না। আঁই উগ্গারে হইদ্দি সাবেক সাব হুজুর কেন? হদ্দে ভাই, ইবা সমস্যা। আচ্ছা, আর উগ্গারে হইদ্দি মাইজভান্ডার, ওমরে, সমস্যা। আর উগ্গারে হইদ্দি ধর্মপুর কেন? ওমরে, সমস্যা।
Sha Nur Sunni Bangladesh, হাজী বাদশা মিয়া মার্কেট, রোশনহাট, চন্দনাইশ, চট্টগ্রাম।